আমার নাম মুক্তা সুলতানা।
আপনার
আমার সমস্যা হচ্ছে, আমি যখন ছিলাম প্রথমে সাইফুলের সাথে আমার রিলেশন ছিল, রিলেশন থাকার পরে ওর সাথে বিয়ে হয়েছে, তারপরে ছেলে হয়েছে, হওয়ার পরে ওই বাসা বাড়িতে রাখে ছেলে পেটে থাকার থেকে, রাখার পরে ছেলে হওয়ার পরে বাসা বাড়িতে রেখেছে। এখন খাওয়া পড়া একটু দেখে না, মাঝে মধ্যে আসে, খাওয়া পড়া খবরটা দেয় না। আর এই ছেলেরা অস্বীকার করতেছে যে বলে যে আমার না ছেলে, ছেলে হওয়ার পরে এই কথা বলে। আমি চাচ্ছি যে আলো আমার ছেলের ভবিষ্যৎটা হোক, আমার জন্য সে ভালোভাবে রাখে, যেভাবে অন্য মেয়েরা থাকে সেভাবে যেন রাখে।
আপনার এর আগে মানে বিয়ের আগের থেকে আপনার কি সম্পর্ক তার সাথে আসলে ছিল? আপনাদের কি সামাজিকভাবে বিয়ে শাদী হয়েছিল, না সাইফুল ইসলামের সাথে আপনার সম্পর্ক ছিল? সেই কোনভাবে বিয়েটা হয়েছিল?
রিলেশন ভাবে, রিলেশন ছিল আগে।
তা বিয়ে আপনারা কোথায় করছিলেন?
বললো তো সাতক্ষীরা, আমি তো জায়গা চিনি না, আমি সাতক্ষীরা বলেছিলাম।
তা এখন আপনি কি চাচ্ছেন? এই বাচ্চা সাইফুল বিয়ে করার পরে বাচ্চাটা হওয়ার পরে সে অস্বীকার করছে, এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ,
মানে এখন কোন দিকে এগোতে চাচ্ছেন? বাচ্চাটা নিয়ে আপনি আসলে এখন কি করতে চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি সে যেন মেনে গুনে নেয়, ছেলেটা সে যেভাবে ডিএনএ টেস্ট করুক আর যাই করুক, যেভাবে মেনে নেবে আমি সেইভাবে রাখবো। আমি প্রশাসনের কাছে জানাই, আমার এই বাচ্চাটা নিয়ে আমি নিরাপত্তা ভুগছি।